বরাবরই খিচুড়ির প্রতি আমার অন্যরকম একটা দুর্বলতা। খিচুড়ি আমি অনেক পছন্দ করি। খিচুড়ি যদি গরুর মাংস দিয়ে বলেন, মুরগির মাংস দিয়ে বলেন, সবজি খিচুড়ি বলেন, যাই হোক খিচুড়ি হলেই হইছে, আমি এত পরিমাণ পছন্দ করি। তো আজকে আমি খুবই মজার একটা খিচুড়ির রেসিপি নিয়ে এসেছি। বৃষ্টির দিনে কিন্তু এমন একটা খিচুড়ি হলে আর কিছুই লাগে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। রান্নার রেসিপি বাই শারমিন, আমি শারমিন আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন আরেকটি রান্নার ভিডিও, মুরগির মাংস দিয়ে খিচুড়ি রান্না। এরকম একটি চিকেন খিচুড়ি আপনারা বাসায় বসেই পারফেক্টভাবে বানিয়ে ফেলতে পারবেন আমার রেসিপি ফলো করে। This is the best chicken recipe. আজকে আমি খিচুড়িটা করব ঝরঝরা। তো আজকে সকাল থেকে ভীষণ বৃষ্টি, এখন কিন্তু প্রচুর বৃষ্টি হয় আর আমাদের এখানে তো ভীষণ বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিটা হচ্ছে টিপ টিপ বৃষ্টি, মানে একদম সকাল থেকে শুরু হয় সন্ধ্যা পর্যন্ত একভাবে বৃষ্টি নামতেই থাকে। আর এই বৃষ্টিতে খিচুড়ি খাবো না এটা তো কখনো হতেই পারে না। তো আমি এখানে ডাল চাল হাফ কেজি নিয়েছি এবং একটা মুরগির মাংস পুরোটাই নিয়েছি। প্রথমে আমি পেঁয়াজ রসুনটা ভালোভাবে ভেজে নিয়েছি এবং আমি মুরগির মাংসটা আগে থেকেই সব রকম মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এখানে আমি দিয়েছিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, ধনিয়া গুঁড়া, জিরা বাটা, লবণ, দারচিনি, এলাচ, গোলমরিচ, লবঙ্গ, তেজপাতা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া সব কিছু দিয়ে আমি মুরগির মাংসটা মাখিয়ে রেখেছিলাম। এরপরে আমি পেঁয়াজ রসুনটা ভেজে মুরগির মাংসটা ভালোভাবে ভেজে কষিয়ে নিয়েছি। তারপরে মুরগির মাংসটা রান্না করছি। এখন আমি অন্য একটা প্যানে ডাউল চাউল একসাথে মাখিয়ে সব মশলাগুলো আমি ওর মধ্যে দিয়েছি। খিচুড়ি রান্নায় যে মশলা লাগে, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, আমি এর মধ্যে আমড়া দিয়েছিলাম, দুইটা আমড়া মাঝখান থেকে কেটে দিয়েছিলাম। আমড়াটা দিলে খিচুড়িটা খেতে অনেক মজা লাগে। মুরগির মাংস দিয়ে এই খিচুড়ি রান্নায় আমি বিরিয়ানি মশলা ব্যবহার করেছি। আমার ঘরে বিরিয়ানি মশলা ছিল, তাই আমি এখানে দুই চামচ বিরিয়ানি মশলা দিয়েছি। এই বিরিয়ানি মশলাটা দিলে খিচুড়িটা খেতে অনেক মজা হয়। একটাবার দিয়েই দেখুন। আমার মুরগি মাংসটা রান্না হয়ে গিয়েছে। এখন আমি খিচুড়ির সাথে মাংসটা ভালোভাবে মাখিয়ে নিব। মাংসটা দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিব। খিচুড়ির সাথে ভালোভাবে মাখিয়ে আমি নিভু নিভু জালে পাঁচ মিনিট রেখে দেব দমে। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের সবার কমেন্টের উত্তর দেব, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে। দেখতে দেখতে আমার খিচুড়ি রান্নাটা হয়ে গিয়েছে। দেখুন কতটা ঝরঝরে হয়েছে এবং খেতেও হয়েছিল অনেক মজার। একটিবার বাসায় ট্রাই করে দেখুন, অনেক মজার হয় এই খিচুড়িটা খেতে। অবশ্য অনেকেই নরম খিচুড়ি পছন্দ করে, আমিও পছন্দ করি। আজ এরকম ঝুরঝুরে একটা খিচুড়ি দেখালাম, অন্যদিন আপনাদেরকে নরম খিচুড়ি রান্না করে দেখাবো অবশ্যই, যদি আপনারা চান। আমার এই ভিডিওটি যদি কোথাও এতটুকু ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন, আর আমার পেজটির সাথেই থাকবেন আশা করি। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে দেখা হবে আগামী ভিডিওতে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যে যেখান থেকে দেখছেন সবার জন্য অনেক ভালোবাসা ও দোয়া। আসসালামু আলাইকুম।